আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন দেখব। এক নম্বর প্রশ্ন, উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? উয়ারি বটেশ্বর অবস্থিত, এখানে চারটি অপশন দেওয়া আছে। ক নরসিংদী, খ মুন্সিগঞ্জ, গ মানিকগঞ্জ, ঘ কিশোরগঞ্জ। সঠিক উত্তর হবে নরসিংদী। উয়ারি বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। দুই নম্বর প্রশ্ন, ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? দিনাজপুর, রংপুর, পাবনা, চাঁদপুর। সঠিক উত্তর রংপুর। তিন নম্বর প্রশ্ন, বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? শাহজাদপুর, রামপাল, মহাস্থানগড়, লালপুর। সঠিক উত্তর মহাস্থানগড়। চার নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? অপশন ক বুধ, অপশন খ বৃহস্পতি, অপশন গ পৃথিবী, অপশন ঘ শনি। সঠিক উত্তর বৃহস্পতি। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? অপশন ক হাতিয়া, অপশন খ ভোলা, অপশন গ সেন্ট মার্টিন, অপশন ঘ সন্দ্বীপ। সঠিক উত্তর ভোলা। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলা। ছয় নম্বর প্রশ্ন, জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? অপশন ক দক্ষিণ কোরিয়া, অপশন খ ইতালি, অপশন গ পর্তুগাল, অপশন ঘ ডেনমার্ক। সঠিক উত্তর পর্তুগাল। অপশন সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? অপশন ক ফেনী নদী, খ নাফ নদী, গ কর্ণফুলী নদী, ঘ মাতামুহুরী নদী। সঠিক উত্তর নাফ নদী। আট নম্বর প্রশ্ন, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ক ইরান, খ ইরাক, গ মিশর, ঘ সিরিয়া। সঠিক উত্তর ইরাক। নয় নম্বর প্রশ্ন, কমনওয়েলথের ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? ক দক্ষিণ আফ্রিকা, খ মালয়েশিয়া, গ অস্ট্রেলিয়া, ঘ মোজাম্বিক। সঠিক উত্তর মোজাম্বিক। দশ নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায়? ক দিনাজপুর, খ কুড়িগ্রাম, গ লালমনিরহাট, ঘ রংপুর। সঠিক উত্তর হবে রংপুর। এগারো নম্বর প্রশ্ন, নাসার সদর দপ্তর কোথায়? ক ফ্লোরিডা, খ হিউস্টন, গ কেপ কেনেডি, ঘ ওয়াশিংটন ডিসি। সঠিক উত্তর হবে ওয়াশিংটন ডিসি। বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? অপশন ক গারো, খ মারমা, গ সাঁওতাল, ঘ চাকমা। সঠিক উত্তর মারমা।